জয় যিশু। পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি যে আজ আমি ঈশ্বরের বাক্য প্রার্থনা নিয়ে আসতে পেরেছি আমার ঈশ্বর অনুসারী, ঈশ্বর ভক্ত, ঈশ্বর দাসদের কাছে। তাই প্রাণ ভরে ধন্যবাদ দিই পিতা পুত্র পবিত্র আত্মাকে, আমার সকল ঈশ্বর অনুসারীদেরকে জানাই জয় যিশু। প্রিয় ভাই বোন, আজকে জগতের বহু মানুষ, প্রত্যেকটা মানুষ বিভিন্ন অশান্তি তারা ভুগছে, কেউ শান্তি পায় না, কারোর মধ্যে শান্তি নেই। তাই আজ আমি সেই জন্য আজ প্রার্থনা দেব। প্রিয় ভাই বোন, তোমরা এই প্রার্থনাটা তোমরা সদা সর্বদাই তোমাদের প্রত্যেক গৃহেতে সদা সর্বদাই এই প্রার্থনাটা চালাবে এবং তোমরা সেখানে সেই প্রার্থনা চালিয়ে নিজেরাও প্রার্থনা করবে। কারণ এক একজনের এক এক রকম সমস্যা, কার কি সমস্যা জানি না, শুধু সমস্যার জন্য প্রার্থনা করবো আজকে। এসব প্রিয় ভাই বোন, তোমরা আমরা সবাই মিলে একসঙ্গে প্রার্থনা করলে নিশ্চয়ই ঈশ্বর কথা শুনবেন, কারণ তিনি আমাদের এই পরিকল্পনা করেছেন যেন আমরা পরস্পরের জন্য প্রার্থনা করে পরস্পরের দুঃখের দুঃখী, সুখের সুখী হয়ে ভাগিদার হতে পারি। কারণ জগতের প্রত্যেকটা ঈশ্বর ভক্ত আমরা এক পরিবার, আমরা এক আত্মায় আত্মীয়। তাই এসো প্রিয় ভাই বোন, জয় যিশু। হে পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই যে আমি আবার প্রার্থনা করার সুযোগ পেয়েছি। আর এই প্রার্থনা প্রভু তোমায় চরণতলে তুলে দিলাম। আজকে যে প্রার্থনা তোমার পবিত্র আত্মার সাহায্যে করাবে, সেই প্রার্থনা সবার কাছে তুমি ছড়িয়ে দিও, এই বাক্য ভাষা তুমি জগিয়ে দিও এবং তুমি প্রচার করো তোমার নিজের ইচ্ছায়, তুমি কারিকর্য করো। প্রভু গো, পিতা পুত্র পবিত্র আত্মাকে তোমার ধন্যবাদ দিই যে পিতা গো, আজ যে জগতের মানুষেরা অশান্তি পাচ্ছে, প্রিয় পিতা গো, তারা কেন অশান্তি পাচ্ছে, কি জন্য অশান্তি পাচ্ছে তুমি সব জানো। তাই তাদের পাল্টে দাও জীবন, তুমি তাদেরকে তোমার আশীর্বাদের হাত মাথায় দাও। তাদের মধ্যে যে তারা শয়তানের বেড়াজালে তারা বন্দী হয়ে আছে, তাদের জীবন অন্ধকারে ঢেকে আছে, তারা তোমাদের চেনে না, বোঝে না, তোমার চরণতলে আসে না এবং তোমাদের বিপক্ষ, আসল আদি পিতার প্রতি বিপক্ষ, তারা জানে না শয়তান তাদেরকে একদম আলাদা করে সরিয়ে সরিয়ে দিয়েছে। যে পিতা গো, তুমি আশীর্বাদ করো, এই রকম তোমার বিপক্ষ সন্তানদের আশীর্বাদ করো যাতে তোমায় পক্ষ হয়। পিতা তুমি তাদের আশীর্বাদ করো, তাদের মন হৃদয় সব চুরি করে নিয়েছে শয়তান, তুমি তাদের আশীর্বাদ করো, তাদের মনকে তুমি চুরি করো। তোমার পিতা তোমার তুমি বসিয়ে রেখেছো। বাইবেলে তুমি বলেছো অবিশ্বাসীদের জন্য প্রার্থনা করতে, নিজেদের পরিবারদের জন্য প্রার্থনা করতে, নিজেদের সদস্যদের জন্য প্রার্থনা করতে, সন্তান সন্ততিদের জন্য প্রার্থনা করতে। তাই আমি গো পিতা তোমার এই সকল পরিবারের জন্য আমি প্রার্থনা করছি।
যাদের যাদের এইরকম পরিবার আছে তুমি তাদের রক্ষা করো, তুমি তাদের করুণা করো, কৃপা করো পিতা। প্রভু আমাদের সকল পাপ অপরাধ তুমি ক্ষমা করো। আর প্রভু গো, আজকের এই ভিডিও যেন সবাই দেখে এবং সবাই এই প্রার্থনা নিতে গ্রহণ করতে পারে। আর প্রার্থনার মধ্যে, এই বাক্যের মধ্যে এই যিশুর নামে সবাই শান্তি ফিরে আসুক, সবাই গৃহের শান্তি ফিরে আসুক প্রভু। প্রভু প্রত্যেকের পাপ অপরাধ ক্ষমা করে তুমি প্রত্যেক ভাই বোনদেরকে মিলন করে দাও। আর তাদের যত অশান্তি, সমস্যা, সংকট, তুমি তাদের সেই সমস্যার সমাধান করে দাও। তাদের সংকট দূর করে তুমি তাদেরকে সুন্দর জীবন করে দাও, পাল্টে দাও প্রভু। যারা বিশ্বাস করে না তুমি তাদেরকে হৃদয় পাল্টে দাও প্রভু। তাদের মন, যাদের মন চুরি করে শয়তান তোমার বিপক্ষে টেনে নিয়ে গেছে, তুমি প্রভু গো তুমি সব জানো। তাদেরকে মন টেনে নিয়ে এসে মন দিয়ে তোমার পবিত্র রক্ত দিয়ে তুমি একমাত্র পারো, কারণ তুমি বিধির সন্তান, তুমি না পারলে কেউ পারবে না। তাই তোমার কাছে আমি কায় মনোবাক্যে প্রার্থনা করছি, যাদের সংসারে বিরুদ্ধ পক্ষ, যিশুর বিরুদ্ধ পক্ষ আছে সদস্য, প্রভু গো তুমি তাদেরকে তাদেরকে মিলন করে দাও, তাদের এক করে দাও প্রভু, এক করে দাও। তারা চেনে না, বোঝে না প্রভু, তুমি তাদের চিনিয়ে দাও, তাদের বুঝিয়ে দাও প্রভু যে তারা যত বিরুদ্ধ হোক না কেন প্রভু যিশু তাদের প্রেম করে, তাদের ভালোবাসে প্রভু। সেই সকল মানুষদের তুমি তোমার রক্তমাখা হাত মাথায় দিয়ে আশীর্বাদ করো। সেই সংসার, যে সংসারে নানান সমস্যার জটিলতার মধ্যে রয়েছে, তুমি তাদের সহজ সরল শিশুর মতো করে দাও। তুমি দয়া করো প্রভু, দয়া করো। আমি আজকে তোমার কাছে এই প্রার্থনা চাইছি প্রভু, বিপক্ষ মানুষদের পক্ষ করো প্রভু গো। আমাদের সংসারের সবাই যেন একভাবে তোমায় ধান মানে আমরা প্রার্থনা করতে পারি, ভজন সাধন করতে পারি, এক মিলনে এক হাতটাই যেন থাকতে পারি প্রভু। তুমি দয়া করো প্রভু। প্রভু তুমি যে সংসারে অশান্তি তাদের শান্তি দাও প্রভু, তাদের সকল রোগ জ্বালাই থেকে মুক্ত করে দাও প্রভু, তাদের জীবনে শান্তি এনে দাও। তুমি যে শান্তিদাতা একমাত্র যিশুর নামে আমি এক্ষুনি এই মুহূর্তে যিশুর নামে বলছি, আদেশ করছি, শয়তান তুই এই সকল পরিবার থেকে, এই সকল তাদের সন্তানদের হাত থেকে কাছ থেকে তুই বেরিয়ে যা। তোর যত অশান্তির আত্মা নিয়ে, যত সমস্যা সংকটের আত্মা নিয়ে তুই দূর হয়ে যা যিশুর নামে। এক্ষুনি এই মুহূর্তে দূর হয়ে যা, তোর কোনো অধিকার নেই, বেরিয়ে যা, বেরিয়ে যা। সেই পরিবারের গরমিল করে যেখানে রেখেছি প্রভু যিশু, বিশ্বাসী অবিশ্বাসী, বেরিয়ে যা তুই এক্ষুনি এই মুহূর্তে সেই সংসার থেকে বেরিয়ে যা। যিশুর রক্ত দিয়ে তোকে লেপন করি, যিশুর আত্মার পবিত্র আত্মার আগুনে তোকে নিক্ষেপ করি, বেরিয়ে যা শয়তান, তোর এক্ষুনি এই মুহূর্তে যিশুর ঝালনে ঝালি, বেরিয়ে যা শয়তান, দূর হয়ে যা এক্ষুনি এই মুহূর্তে যিশু যিশু ক্রুশ কাঠ তোকে চাপিয়ে দিই, বেরিয়ে যা শয়তান, দূর হয়ে যা চিরকালের, তুই মিথ্যাবাদী, হত্যাকারী, তুই ধ্বংসকারী, বেরিয়ে যা, বেরিয়ে যা, দূর হয়ে যা, দূর হয়ে যা, এক্ষুনি এই মুহূর্তে তোকে ডিলিট করি, ক্যান্সেল করি, তোরে আউট করে দিই, বেরিয়ে যা আমার সকল ভাই বোনদের মধ্যে থেকে। প্রভু যিশু, আমরা যে কেউ আলাদা নয় প্রভু, সকল বিশ্বাসী আমরা যে একই তোমার পরিবারের, তোমার আত্মায় আত্মীয়, তোমার পরিবারের লোক প্রভু গো, তুমি তাদের প্রত্যেকের রক্তমাখা, তোমার রক্তমাখা হাত মাথায় দিয়ে তুমি আশীর্বাদ করো। তোমার রক্ত ক্ষত তাদের প্রত্যেকের জিভে দিয়ে অশুচি রক্ত শুচি শুদ্ধ করে এবং তোমার রক্ত ক্ষত মহা ঔষধ, এই মহা ঔষধে পরিণত করে প্রত্যেকে সুস্থ সবল জীবন দিও, শান্তিপূর্ণ জীবন দিও, সমৃদ্ধি দিও, সবাইকে ভালো রেখো প্রভু, মিলন করে দিও, একতা করে দাও প্রভু, একতা করে দাও, প্রত্যেক পরিবারকে এক করে দাও। তুমি দয়া করো প্রভু, দয়া করো প্রভু, প্রত্যেক পরিবারকে দয়া করো, তোমার সৃষ্টিকে দয়া করো, সকল মানুষকে তুমি আশীর্বাদ করো। এই প্রার্থনা তোমায় চরণতলে রাখছি প্রভু। আজকের আমি যা কিছু চাইলাম প্রভু গো, যিশুর নামে চাইলাম, আমেন, আমেন, আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। জয় হোক তোমাদের সদা সর্বদাই তোমাদের হবে গৌরব, আমাদের হবে আনন্দ। তোমাদের জানিয়ে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যিশু, ধন্যবাদ যিশু। কাদের পৃথিবীর সকল মানুষের, যিশু কাদের সকল ধর্মকর্ম জাতি নির্বিশেষে যিশুর রক্তে ভয় নাই, ভয় নাই। যিশুতে বিশ্বাস হবেই জয়, হবেই জয়। যিশুর ধর্ম কি ভালোবাসা, আমাদের ধর্ম কি ভালোবাসা। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। প্রিয় ভাই বোন, এই প্রার্থনা তোমরা অবিশ্বাস করো না। তোমরা যদি বিশ্বাস করো তোমাদের হাফ রোগ ভালো হয়ে যাবে, কারণ এখানে শুধু বিশ্বাস কাজ করে আর বিশ্বাসেই শক্তি উৎপন্ন হয়। তাই বিশ্বাস যদি তোমরা করে এই প্রার্থনা চালিয়ে, প্রার্থনার সময় তোমরা বারংবার সারাদিন প্রার্থনাটা চালাও, তো আর যে জন্য প্রার্থনাটা হলো, যাদের যাদের এই সমস্যা সম সমস্যা রয়েছে তাদের প্রত্যেকে সদা সর্বদাই তোমরা চালাও। আর আমি বিভিন্ন রোগের জন্য প্রার্থনা দিয়েছি এবং দেব, তাই তোমরা আমার সঙ্গে থাকো, সাথে থাকো, সাবস্ক্রাইব, কমেন্ট করো, শেয়ার করো। কার কী জন্যে প্রার্থনা করতে হবে অবশ্যই তোমাদের জন্য কমেন্ট বক্সে পাঠালে অবশ্যই তোমাদের জন্য প্রার্থনা করব এবং আমার প্রার্থনা ফোন নাম্বার তোমাদের দেব, সেই ফোন নাম্বারে তোমরা ফোন করবে। আমার দুটো গ্রুপ আছে প্রিয় ভাই বোন, তোমরা যদি তাই ইচ্ছা হয় তো আমার গ্রুপের সন্ধ্যে সাতটা থেকে সাড়ে আটটা এবং সাড়ে নটা, নটায় থেকে সাড়ে দশটা পর্যন্ত যে আমাদের মণ্ডলী হয় রাত্রে, তোমরা যোগাযোগ করো, অনলাইনে প্রার্থনাও নিতে পারো। কেমন? আজকের ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আর আমার সকল প্রার্থনা নেবার জন্য তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না। জয় যিশু।